বিশ্বের সংবাদ শিরোনামে প্রতিনিয়ত উঠে আসে ইউক্রেনের যুদ্ধ, ধ্বংসযজ্ঞ ও হামলার খবর। কিন্তু আমরা কি জানি এই যুদ্ধ বিধ্বস্ত দেশের মাটির নিচে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য গুপ্তধন? ইউক্রেন কেবলমাত্র যুদ্ধক্ষেত্র নয়, এটি বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের অন্যতম বৃহৎ ভাণ্ডার। বিশ্বের মোট গুরুত্বপূর্ণ কাঁচামালের প্রায় পাঁচ শতাংশ মজুদ রয়েছে ইউক্রেনে। এটি এমন কিছু খনিজের বিশাল ভাণ্ডার যেগুলো ছাড়া আধুনিক প্রযুক্তি কল্পনাও করা যায় না। অস্ত্র উৎপাদন থেকে শুরু করে ব্যাটারি, বৈদ্যুতিক গাড়ি, এমনকি বিদ্যুৎ কেন্দ্রের জন্য ইউক্রেনের খনিজ উপাদান অপরিহার্য। ইউক্রেনে রয়েছে গ্রাফাইটের বিশাল মজুদ, প্রায় এক কোটি নব্বই লাখ টন। এই পরিমাণ গ্রাফাইট ইউক্রেনকে বিশ্বের শীর্ষ পাঁচটি উৎপাদক দেশের একটি হিসেবে স্থান দিয়েছে। তবে এখানেই শেষ নয়, ইউক্রেনে লিথিয়ামের ভাণ্ডার রয়েছে, যা ইউরোপের মোট মজুদের এক তৃতীয়াংশ। লিথিয়াম হলো আধুনিক ব্যাটারির প্রধান উপাদান, যা ইলেকট্রিক গাড়ি ও স্মার্টফোনের জন্য অপরিহার্য। যুদ্ধ শুরুর আগে ইউক্রেন ছিল বিশ্বের টাইটানিয়াম উৎপাদনের সাত শতাংশ সরবরাহকারী। টাইটানিয়াম ব্যবহৃত হয় উড়োজাহাজ, সামরিক সরঞ্জাম এবং বিদ্যুৎ উৎপাদনে। তদুপরি ইউক্রেনের সতেরোটি গুরুত্বপূর্ণ খনিজ উপাদানের বিশাল মজুদ রয়েছে, যা আধুনিক প্রযুক্তির বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়। রাশিয়া জানে ইউক্রেনের খনিজ সম্পদের মূল্য কতখানি। ইতিমধ্যেই রাশিয়ার দখলে চলে গেছে ইউক্রেনের প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি ডলারের খনিজ সম্পদ। বিশেষ করে রাশিয়া ডনবাস অঞ্চলের কয়লা, লোহা এবং অন্যান্য খনিজ দখল করে রেখেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রও এই সম্পদের গুরুত্ব বুঝতে পেরেছে। এতদিন আমেরিকা বিরল খনিজের জন্য চীনের উপর নির্ভর করত, কিন্তু গত বছর ডিসেম্বরে চীন বিরল খনিজ রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপ করে, যা যুক্তরাষ্ট্রকে নতুন উৎসের সন্ধান করতে বাধ্য করেছে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ইউক্রেনের সঙ্গে খনিজ সম্পদ সংক্রান্ত একটি বড় চুক্তির জন্য আলোচনায় বসে। জেলেন্সকি প্রথম বলেন, আমি আমাদের দেশ বিক্রি করতে পারি না। তবে ইউক্রেনের অর্থনৈতিক দুর্বলতার কারণে শেষমেশ যুক্তরাষ্ট্রের শর্তে রাজি হতে হয়েছে। একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, আমরা কিছু সংশোধনী সহ একটি চুক্তিতে একমত হয়েছি, যা ইতিবাচক ফলাফল বয়ে আনবে। এদিকে যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই ইউক্রেনকে দশ হাজার কোটি ডলারের সামরিক সহায়তা দিয়েছে। অনেকে বলেছেন এই সহায়তা আসলে ঋণ, যা ইউক্রেনকে পরিশোধ করতে হবে না। কিন্তু অন্য বিশেষজ্ঞদের মতে এই চুক্তি ইউক্রেনকে দীর্ঘমেয়াদে যুক্তরাষ্ট্রের উপর নির্ভরশীল করে তুলবে।
একদিকে রাশিয়ার আগ্রাসন, অন্যদিকে যুক্তরাষ্ট্রের নতুন খনিজ চুক্তি। ইউক্রেন পরিণত হয়েছে ভূরাজনীতির নতুন কেন্দ্রবিন্দুতে। এই খনিজ সম্পদ কি ইউক্রেনকে একটি সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তুলবে, নাকি পরাশক্তিদের লড়াইয়ের শিকার হবে? Bangla affairs news desk.